মানুষ মারা গেলে, কিছু মানুষ মারা গেলে তাদের রাস্তার উপরে কবর দেওয়া উচিত। এবং কেন বলছে এই কথা? সেকেন্ড ভাই, আমার কথা শোনো, ঘর বাড়ি তোমরা ওইটাও, ঘর বাড়ি তোমরা ওইটাও মাল পাতি তোমাকে আনা লাগে।
আবার উমরিতে যদি রাস্তা হয় তাহলে কিন্তু যাইতো, সবাই যেত। হুম হুম সবাই যাওয়া লাগছে, আসা লাগে
এখন ওই গাড়িটা কিন্তু এই মিডে যাবি না, আসবি না।
না। বড় একটা টিরাকে যদি ওই জায়গায় এক সাইডে সাধারণ ধরো তোমাকে।
গাড়িটা কিন্তু এই পাশ দিয়ে যাওয়া লাগবে, এই পাশ দিয়ে যাওয়া লাগবে, আমাদের বাড়ির সামনে দিয়ে যাওয়া লাগবে। এখন আমার কথা শোনো, এখন তোমাদের মতো যদি আমরাও মনে করি যে রাস্তার পর খড়ি থুলাম, ইট থুলাম, খেরের পালা দিলাম, তাহলে তোমরা গাড়ি নিবে কখন যায়?
হুম, ওই তো, তাহলে তো আর হইলো না, তাহলে তো।
হ্যাঁ, মানুষ মারা গেলে, কিছু মানুষ মারা গেলে তাদের রাস্তার উপরে কবর দেওয়া উচিত এবং রাস্তা দিয়ে যত মানুষ হেঁটে যাবে তাদের বুকের উপরে একটা পাড়া দিয়ে তারপরে রাস্তা দিয়ে হেঁটে যাবে। কারণ কিছু মানুষ আছে, কেন বলছে এই কথা? কারণ কিছু মানুষ আছে যারা বাড়ির খড়ি, বাড়ির বাঁশ কাঠ, বাড়ির খেরের পালা এনে রাস্তা পেঁচায়া, রাস্তারে একদম চাপায়া হাইটে যাওয়ার রোজ কায়দা রাখে না। এই জন্য বলছি যে বাড়িতে কিন্তু অন্য জায়গা আছে, আরও অনেক জায়গা আছে, সেই জায়গাগুলো রেখে রাস্তার উপরে এসে তারা এই সব কাজ কার্যকলাপ করে। কারণ কি? কারণ রাস্তা অনেক তাদের প্রিয়। এই জন্য তারা মরলে, এই জন্য এই কথাটা বললাম যে তারা যদি মরে তাহলে রাস্তার উপরে একটা কবর খুঁড়ে তাদেরকে রাস্তার মাঝে কবর দেওয়া উচিত এবং মানুষ যাওয়ার সময় একটা পাড়া দেবে বুকের উপরে, আসার সময় একটা পাড়া দেবে। কি বলেন আপনারা? কেন এই কথা বললাম? চলেন একটা ভিডিও দেখে আসি, ভিডিওতে বিস্তারিত বুঝতে পারবেন। এবং আমি জন্মের পর থেকে যেই রাস্তা দেখতেছি যে মানুষ যাওয়া আসা করতেছে রাস্তায়, সেই রাস্তা আবার বলে যে আমার এক ভাই, সেকেন্ড ভাই, সে বলে যে এই জায়গা দিয়ে কোনো রাস্তার জায়গা নাই। যেই রাস্তা আমি জন্মের পর থেকে দেখতেছি, আমার বয়স 30-এর উপরে, সে এখন বলতেছে এই জায়গা দিয়ে কোনো রাস্তার জায়গা নাই। তো এদেরকে আসলে রাস্তার উপরে কবর দিয়া, তারপর রাস্তার উপর দিয়ে ওই মানুষ যাওয়ার সময় বুকের উপরে একটা পাড়া দিবে, আসার সময় একটা পাড়া দিবে, এরকম করা উচিত। কি বলেন আপনারা? আবার গাড়ি ঘোড়া, ভারী মাল, এক বস্তা পেঁয়াজও যদি বাজারে বিক্রি করার জন্য নিতে হয়, তারা কিন্তু তাদের আটকানো রাস্তা দিয়ে আর যেতে পারে না, তারা কিন্তু সেই আমাদের বাড়ির সামনে দিয়ে, আমাদের রাস্তা দিয়েই যেতে হয়। তাহলে দেখেন, তাদেরকে তো ওই রাস্তা বন্ধ করে দেওয়া উচিত যে তোরা আটকাইছিস, তোরা ওইদিকে থাক, আমরা এই রাস্তা দিয়ে যাওয়া আসা করবো, আমরা যেহেতু রাস্তা ওপেন রাখছি, আমরা রাস্তা আটকাই নেই, তাহলে আমরা এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি, তোরা তো গাছ আটকানের রাস্তা দিয়ে থাক। এরকম করা উচিত না? এদের জ্ঞান বুদ্ধি হবে মরার পরে, মরার পরেও হবে না, এদের ওই মরার পরে রাস্তার ভিতরে কবর দিয়ে বুকের উপর দিয়ে পাড়া দিয়ে যাইতে হবে। আমার একটা কথা কও তো ভাই,
কি ভাই?
কথাটা হলো একই রাস্তা, এই যে একই রাস্তা, এদিকে আসো, রাস্তার পর দাঁড়াও।
হ্যাঁ,
আর ওইদিকে আসো, এই যে একই রাস্তা কিন্তু এখানেও যে রাস্তা, ওই যে আমাদের বাড়ির সামনেও কিন্তু একই রাস্তা।
হুম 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 হুম।
হ্যাঁ, তাহলে এই রাস্তায় এই দিকে এসে চাপে গেল কিভাবে, আর আমাদের ওখান থেকে চাপলো না কিভাবে? এটা একটু আমাকে জানাও তো। মানে এটা তো তোমার বাড়ি, এটা তোমার বাড়ি, আর এই পাশে তো হ্যাঁ রাস্তার জায়গা কম,
এতে এর জায়গা কম, এর জায়গা কম। হ্যাঁ,
না, রাস্তার জায়গা আমাদের রাস্তার টাকা নাই।
এখানে রাস্তার জায়গা নাই।
যে না,
আমাদের বাড়ির সামনে তো রাস্তার জায়গা আছে, রাস্তা আছে।
আলোট আছে। ইয়েস, গোপাল হেগদের ওই মুড়ে থেকে অর্ধে যাইতে হলো, ওই বাঁশের ছবির গর্দে পথ ছিল তখন।
তাহলে কোন পর্যন্ত রাস্তা, রাস্তা কোন পর্যন্ত? না এই রাস্তা, এই যে মানুষ যাওয়া আসা করে, এই রাস্তা কোন পর্যন্ত?
এই রাস্তাটা ধরো গোপাল হেগদের ওই জমি থেকেই শুরু হয়
গোপাল হেগড়ে তো আমি চিনি না, বর্তমান বাড়ি কওয়া লাগবে, বর্তমান নাম কওয়া লাগবে,
সাদেক।
সাদেক।
সাদেকের বাড়ি পর্যন্ত না?
হুম,
তার এই পাশে রাস্তা নাই।
রাস্তা নাই। এটুক
এখন রাস্তা না থাকলে কি করা লাগবে?
এটুক মাছ জনগণ দিতেছে, চলা নাই,
এটুক জনগণ তোমরা দিছাও, ও দিছে, সাইড সাইডকে দিয়া যাওয়ার পথ
যাওয়ার একটা পথ তৈরি করে দিছাও তোমরা, মানে তোমরা দিছাও, ওই যে ভাই দিছে এইটাও
তৈরি করছে। হ্যাঁ, তোমরা দিছাও, আমরা দিছি, সবাই দিছে।
সব বলি দিছে।
যা অর্ধে
না, আমরা আমাদের ওখান তো ছিলই,
হ্যাঁ, তোমার আলো ছিল,
আলো ছিল, আমরা শুনছি।
আলো ছিল। এখন
অর্ধেক গুণা করিয়া তোমাদের বাড়ি যে এই যে বাসের চোখ ওহন মানে মানুষ যাইতো,
হ্যাঁ হুম হুম
গলি ছিল।
আচ্ছা, ওই ওটা তো যাচ্ছে ওই দিক, এখন এই দিক যাওয়ার জন্য
বলেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিক যাওয়ার পর আবার এই পাশ থেকে ওই মোল্লারা তারা তোমরা গেলে ফ্যামিলি টেমিলি দিয়ে সবাই যে এখান একটা পথ যার যার জায়গায় থেকে এই ফিলাটা পজিশন আসে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এবার শোনো, এবার শোনো ভাই, এখন রাস্তা তো না কোনো জায়গায় তো রাস্তা থাকে না, রাস্তা তো সরকার সরকার নিয়ে দেয়।
না, করি করা লাগে দেয়।
আমার কথা শোনো, রাস্তা যেহেতু দেয়, তাহলে রাস্তা আগে তো আমি দেখছি এখান থেকে ছড়ানি রাস্তা ছিল
হুম, ওই আগেও জামা এখন হাম্মা।
না, আগে আগে হাম্বা না, আগে হাম্বা না। এই যে ধরো, এই যে এদিকে আসো, এই যে এই গাছগুলো কয় বছর বয়স হয়েছে?
হুম,
মাত্র 2 বছর হয় নাই মনে হয়, 1 বছর হয় নাই এই গাছগুলো। এই গাছগুলো কখন লাগাই না। তারপরে এই যে খেরের পালাটা দেওয়া, এই যে ধরো এই যে খড়িটা, এই যে খড়িটা, এই যে খড়িটা রাখা, আমি কই এই যে খড়িটা রাখা, এই কিন্তু বহুত জায়গা আছে এদিক, এদিক কিন্তু বহুত জায়গা আছে, কিন্তু এই যে রাস্তার কোনায় এনে রাখা, এই যে যেটা প্রচলন যে রাস্তার পরে সবকিছু করা লাগবে, বা রাস্তার পরে এসে বেড়া দেওয়া,
ও তো মানে করো। হ্যাঁ, হুম হুম, আরে একটু ছাড় দিলে ভালো হতো, ছাড় দিলে সবাই ছাড় দিলে ভালো হতো।
হ্যাঁ
এটা তো সবাই ছাড়ে নাই।
হ্যাঁ ছাড়ে নাই, কিন্তু এই রাস্তাটা আগে ছড়াইনি ছিল, এখন একটু আস্তে আস্তে চাপিয়ে যাচ্ছে।
এনে তো সবাই সাফা, সবাই সাফা করেছে, সবাই সাফাইতেছে।
তুমি কি আমার হাতে একমত? চাপা যাচ্ছে। তোমরা কিন্তু মাইটেল কাটো, মাইটেল কাটো চাপা রাখছাও।
আমাদের আছে নাকি মাঠেলো নয় সারা জীবন অম্মাই কো না না না
এখন এখন আমাদের ওখান থেকে কিন্তু আমরা কিছুই করিনি, হ্যাঁ আমিন কাকারাও কিছু করে নাই, ওই লাল মিয়া কাকারাও কিছু করে নাই, আমরাও কিছু করিনি।
না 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 না।
রাস্তা এখন বড় একটা গাড়ি কিন্তু তোমাদেরও কিন্তু এখন আমার কথা শোনো, আমার কথা শোনো, না না সেকেন্ড ভাই, আমার কথা শোনো, ঘর বাড়ি তোমরা উইটাও, ঘর বাড়ি তোমরা উইটাও, মালপাতি তোমাকে আনা লাগে।
এই যে ধরো, এখান যদি পাইতে দিতে গাছটা আবার আমেরিকা যদি রাস্তা হয় তাহলে যাইতো, সবাই যেত। হুম হুম সবাই যাওয়া লাগছে, আসা লাগে
এখন ওই গাড়িটা কিন্তু এই মিডে যাবি না, আসবি না।
না। বড় একটা ট্রাকে যদি ওই জায়গায় একদিকে
গাড়িটা কিন্তু এই পাশ দিয়ে যাওয়া লাগবে, এই পাশ দিয়ে যাওয়া লাগবে, আমাদের বাড়ির সামনে দিয়ে যাওয়া লাগবে।
সাধারণ ধরো তোমাকে।
এখন আমার কথা শোনো, এখন তোমাদের মতো যদি আমরাও মনে করি যে রাস্তার পর খড়ি থুলাম, ইট থুলাম, খেরের পালা দিলাম, তাহলে তোমরা গাড়ি নিবে কখন যায়?
হ্যাঁ ওই তো, তাহলে তো তাহলে তো আর হইলো না, তাহলে তো আর হবে না, না না
হ্যাঁ, তাহলে হবি না। তাহলে এই কথা চিন্তা করা লাগবে যে আমরা যেহেতু আটকাইছি, মানুষেরও একটু জায়গাটা রাখার দরকার।
হ্যাঁ না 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 লাগবে না লাগবে।
হ্যাঁ, আমরা কাকের জায়গাতে গাড়ি নেবো তাহলে?
যদি যদি একটা মানুষ যাবে পারে, ওখান থেকে একটা গরু বাছুরে যাওয়ার পথ করা লাগবে, বোঝা লাগবে, এটা বাস্তব।
এটা সবারই বোঝা লাগবে। আচ্ছা, এটাই তাহলে রাখলাম। হ্যাঁ,
এটা এই যে ধরো আমাকে মাটিয়াল ওই আইগেনেরও কাজ না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো।